এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। যাই হোক, আজকে ভিডিওটা বানানোর একটাই কারণ, সেটা হচ্ছে আমাকে যখন আমরা আর কি বন্যার্তদের জন্য ত্রাণ সংগ্রহ করি তখন একটা পোস্ট করি ফেসবুকে, অনলাইন অফলাইন সব রকমভাবে আমরা সবার কাছে আর কি এই কথাটা পৌঁছে দেওয়ার চেষ্টা করি যে আমরা ত্রাণ নিয়ে যাচ্ছি। যেহেতু আমরা স্টুডেন্ট, সো সম্ভব না এতগুলো মানুষের ত্রাণ নিজের অর্থায়নে আর কি নিয়ে যাওয়া। সো আমাদের চেনা অচেনা অনেকে আমাকে অনেকভাবে পার্সোনালি হেল্প করেছে। ওনারা কেউ কাপড় দিয়ে, কেউ খাবার দিয়ে, কেউ টাকা দিয়ে হেল্প করেছে আমাকে। আপনাদের এই সব আর কি ত্রাণের জিনিস বা উপহার সামগ্রী আমরা খুব ভালো মতো পৌঁছে দিতে গিয়েছিলাম হচ্ছে noakhali এবং laxmipur জেলায়। যাই হোক, আমরা খুব ভালো মতো আপনাদের জিনিসগুলো পৌঁছে দিয়েছি। আর ভিডিওটা বানানোর মূল উদ্দেশ্য এটা যে আপনারা দেখতে পাবেন যে আপনাদের জিনিসগুলো কত সুন্দরভাবে আমরা পৌঁছে দিয়েছি। আমরা ভিডিওতে অনেক কিছু দেখতাম, অনেক কিছু দেখার পর অনেক খারাপ লাগতো, কিন্তু ওখানে গিয়ে বুঝতে পারছি সামনাসামনি দেখে যে ভিডিওতে যা আমরা কষ্ট পাই তার থেকেও সামনাসামনি দেখাটা অনেক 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 কষ্টের। আর কি ওখানে না গেলে বুঝতে পারতাম না মানুষগুলো এতটা কষ্টে থাকে। আর এত কষ্টে থাকার পরেও যে আমরা এত দূর থেকে গেছি তাদেরকে কিছু উপহার সামগ্রী দেওয়ার জন্য, তারা আমাদের অনেক সাহায্য করেছেন, অনেকভাবে হেল্প করেছেন আর কি, অনেক খাওয়া দাওয়া থাকা সব কিছুর ব্যবস্থা করেছেন। ওনারা যে এত কষ্টের মধ্যে ছিলেন তাও আমাদের কোনো রকম কষ্ট যেন না হয়, কোনো সমস্যা না হয়, সেই দিকে খুব ভালো মতো নজর রেখেছিলেন। আর যাই হোক, ওখানে গিয়ে আমরা অনেক মানে আমি পার্সোনালি অনেক সুন্দর একটা অভিজ্ঞতা হয়েছে। আমার বয়সে যে আমি এরকম একটা কিছুর সাক্ষী হতে পারবো এটা কখনো ধারণা ছিল না। এক গলা পর্যন্ত, এক বুক পর্যন্ত পানিতে নেমে নেমে সব মানুষকে আর কি এই কিছুটা হলেও স্বস্তি দেওয়ার চেষ্টা করেছি। যদিও সমস্তভাবে তাদেরকে হেল্প করা সম্ভব না, কিন্তু মানুষগুলোর এত কষ্ট চোখের সামনে দেখে তাদেরকে একটু সাহায্য করতে পেরেও অনেক শান্তি লেগেছে। আমি দুই দিন আগে বাসায় ফিরেছি, আর বাসায় ফেরার পরেও এটা স্বাভাবিক অসুস্থ হবই, কারণ ওখানে সবসময় পানির মধ্যে থেকেছি। তারপরে বাসায় এসে এখন রেস্ট করছি, তার জন্যে একটু অসুস্থ হবো, এটাই স্বাভাবিক। সবাই দোয়া করবেন সকল মানুষজনের জন্য, আমার জন্য দোয়া করবেন আমি যেন সুস্থ হয়ে যাই। আর বেসিক্যালি thanks to noakhali এবং laxmipur এর মানুষদের, আপনারা আমাদের এত সুন্দর করে হেল্প করেছেন, এত সুন্দরভাবে আমাদের সাথে থেকেছেন।
আমরা অচেনা অজানা একজন মানুষ, আবার আপনাদের অচেনা অজানা জায়গাতেও আমরা গিয়েছিলাম। আপনারা অনেক সুন্দরভাবে আমাদের কোঅপারেট করেছেন, যার জন্যে আমরা আমাদের নিয়ে যাওয়া সামান্য উপহারগুলো মানুষের কাছে এত সুন্দরভাবে পৌঁছে দিতে পেরেছি। আপনারা সবাই ভালো থাকবেন আর সুস্থ থাকবেন, মনোবল হারাবেন না। আশা করি খুব তাড়াতাড়ি এই দুর্যোগ মোকাবেলা করতে পারবো আমরা, আর আল্লাহর উপর ভরসা রাখবেন। আজকে আর কথা বাড়াচ্ছি না। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।